Hello everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা না একটু সন্ধ্যা থেকে শুরু করলাম, সকাল থেকে আর সময় হয়নি ভিডিও করার, তো আর ইচ্ছাও করেনি, অন্য অন্য কাজে খুব বিজি ছিলাম। তো যাই হোক, সকাল সন্ধ্যাবেলা বেরোলাম বাবুকে নিয়ে একটু বাইরে। তো বাইরে কি সুন্দর লাগলো স্কাইটা, আকাশটা, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর আর সে লিওর মা ফোন করলো যে ও পার্লারে যাবে, তো ওদের ঘরে বাবু ছিল, তো বাবু বলছে মাম্মা আমিও যাব, তো তার সঙ্গে তার জন্য আমারও আসতে হলো ওদের সঙ্গে। তো যেহেতু লিওর ভাইয়ের বার্থডে সোমবার, তো ওর মা এই দেখো নিজে ওই যে বসছে, তো ওদের সঙ্গে কথা বলছে। আর এই দুজনে মিলে দেখো দুই বন্ধু মিলে মোবাইলে খেলা করছিলো, আর এই বলছিলো হ্যালো বন্ধুরা এইসব বলছিলো। তো সেগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ দুজনে খুব চিৎকার করছিল। আর ওর মা হচ্ছে ফেসিয়াল করবে আর চুলে শ্যাম্পু ট্যাম্পু ম্যাসাজ টাসাজ এইসব করবে, চুলের হেয়ার স্পাগুলো যেগুলো বলে আর কি। তো যাই হোক, তো কী কী করবে এগুলো বলছিল। আর এগুলো করতে অনেকটা সময় লাগবে, প্রায় 2 ঘন্টার বেশি লাগবে, 2.5 ঘন্টা তো লাগবেই। কারণ ওর ছোট ছেলে যার বার্থডে আর কি লোকাস, তো ওর বার্থডে, ও তো রয়েছে ঘরের বাবার কাছে, ওই জন্য ওর অনেক সময় লাগবে, জলদি জলদি করে করছিল। আর আমি বলছিলাম যদি বেশি সময় লাগে আমি তাহলে ঘরে চলে যাব। তো আমি আবার প্রথমবার এই পার্লারে এলাম, তো আমাকে অনেকে বলেছে যে আমাদের পিছনের গলিতে এই পার্লারটা আর কি, তো বলছিলো যে এই পার্লারটা খুব ভালো, পায়েলের এই পার্লারটা। তো আমি একবারও আসিনি, আর আমি জানিও না যে এখানে এই উঁচুতে মানে উপরে ফ্ল্যাটে একটা পার্লার আছে। আমি ভেবেছি নিচে আছে দোকান, কিন্তু আমি কোনোদিন খুঁজে পাইনি। তো ভালোই হলো আজকে লিওর মায়ের সঙ্গে এসে পার্লারটা বেশ সুন্দর আছে, এসি লাগানো, বেশ ঠান্ডা, আর অনেক জায়গা নিয়ে মানে অনেকটা বড় আছে, ভিতরে মানে ফেসিয়াল করার জন্য ভিতরে ইয়ে আছে। আর এইদিকে দেখো দুজনে খুব জ্বালাতন করছে। তো অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, আমার আর ভালো লাগছিল না, বোরিং লাগছিল। তো আমি ওর মার কাছে গেলাম, গিয়ে বললাম কি তাহলে আমি বাড়ি চলে যাই দুটোকে নিয়ে, কারণ এখানে বোরিং হয়ে যাচ্ছে। ওর মা বলল ঠিক আছে। তারপর আমি বাড়ি চলে গেলাম। তো বাড়ি যাওয়ার পরে তার আগে তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি তোমাদের। দেখো পার্লারে গিয়ে এগুলো কত সুন্দর হয়েছে, সত্যি পার্লারটা খুব ভালো লাগছে, দেখেই ভালো লাগছিলো। তবে যদিও এখানের কস্টটা একটু বেশি, অন্য অন্য পার্লারের থেকে এরা একটু বেশি নেয় সব কিছু থেকে, যেহেতু একটু সুন্দর করে সাজানো গোছানো না, এই জন্য পিটপাট করে। আর এই সাইডে যে ভিতরে রুমটা, ওই যে আলো জ্বলছে, ওখানে ও ফেসিয়াল করছে। আর এটা হচ্ছে মেকআপ রুম আর কি। তো যাই হোক, তারপরে আমি এদেরকে নিয়ে, কারণ দুটো খুব জ্বালাতন করছিলো দেখো। তো আর আমরা অনেক মানে 7টার সময় এসেছি, তো এই সময় ভিড়টা বেশি থাকেও না, আর এই সিজনে ভিড়ও নেই সেরকম।
যাই হোক, তো আমরা এখন ঘরে চলে যাচ্ছি বন্ধুরা। আর ঘরে যাওয়ার পরে না লিওর মা আবার ফোন করলো, 7:30 8টা নাগাদ ফোন করলো। আমি তখন লাইভে বসতে চেয়েছিলাম, তো লাইভে আর যেতে পারলাম না। বললো যে লুকাস কান্নাকাটি করছে, ও ছোটো ছেলে, তো তুমি একটু নিয়ে এসো ওর বাবার কাছ থেকে, কারণ ও কান্না করছিলো প্রচণ্ড, ওর বাবার কাছে ছিল না। তো লিও আমাদের ঘরে ছিল, তো তার জন্য লুকাসকে আমাদের ঘরে নিয়ে আসলাম। তো নিয়ে এসে বেশ গল্প করা হচ্ছিলো। আর এইদিকে আমি দেখো ওর বাবা মানে আমার বরের কাছে ওর ছোটো ছেলেকে রেখে তারপরে আমি ভাবলাম কি একটু কিছু খাবার বানাই দুটো কটাই এদের জন্য। তো আমি কি করলাম, তালের মালপোয়া বানালাম। তো প্রথমবার আমি তালের মালপোয়া ট্রাই করছি বন্ধুরা। এর আগের দিন ভিডিওতে তোমাদেরকে আমি বলেছি যে তালের মালপোয়া বানিয়েছি। তো দেখো আমি তালটাকে প্রথমে ভালো করে গরম উনুনে রেখে ভালো করে শুকিয়ে নিই, মানে জল জল থাকে তো একটু শুকিয়ে গেলে বেশ একটু গাঢ় হয়। তো চালের গুঁড়ো, ময়দা এইসব দিয়ে আর গুড় দিয়ে আমি তালের ইয়েটাকে মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণে রেস্টে রেখে দিয়ে তারপরে দেখো ছোট্ট একটা টিফিন বক্সের ঢাকনা দিয়েছি তেলের মধ্যে দিয়ে, যখন তেলটা গরম হয়েছে, ঢাকনাটা গরম হয়েছে বোঝা যায় না, তারপর আমি ওর মধ্যে ঢাকনার মধ্যে যে তালের যে লিকুইডটা ওইটাকে আমি ঢেলে দেবো, তাহলে দেখবে সুন্দর করে মালপোয়া হয়ে যাবে। কি দারুণ লাগছিলো। প্রথমবার কোনো কিছু ট্রাই করে যদি সেটা মানে ভালো হয় না, মানে সাকসেস হয়, সেটা খুব ভালো লাগে। তো এই করে আমি খুব আনন্দে নাচানাচি করছিলাম, কিন্তু আর বলছিলাম দূর আমার খেতেও ভালো লাগে এইগুলো, কিন্তু ওয়েটও বেড়ে যাবে, এইটা হচ্ছে সবথেকে জ্বালা। সত্যি আমার মনে হয় আমি যদি পাতলা থাকতাম না, আমি এত কিছু খেতাম, এত কিছু খেতাম, কি বলবো। আমি খেতে খুব ইচ্ছা করে, আমি খেতে খুব ভালোবাসি জানো তো বন্ধুরা, খুব সব কিছু খেতে কম বেশি আমি ভালোবাসি, কিন্তু আমি ফ্যাট হয়ে যাওয়ার ভয়ে খেতে পারি না, তবুও ফ্যাট হয়ে যাই। কী বলবো করবো বলো, একদিন দুই দিন ডায়েট করি, পরের দিন আবার ডায়েটটা নষ্ট হয়ে যায় যখন এই তেলে ভাজা জিনিস খাই। তবে আমি দুটো খেয়েছিলাম, বেশি খাইনি, রাতের বেলা তো বেশি খাওয়া ঠিকও না। তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে, আর এত সুন্দর নরম, আহা হা, দেখেই আমার খেতে ইচ্ছে করছিলো। সফট হয়েছিল খুব সুন্দর। তো বেশি এগুলো এমনি অ্যাকচুয়ালি কি তেলের জিনিস বেশি না খাওয়াই ভালো, একটা দুটো খাও ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। এবার যদি কেউ 4-5টা করে খায় তাহলে তো এমনিতেও ওয়েট বেড়ে যাবে। তো দেখতেও কি দারুণ লাগছিলো, যেহেতু তাল বেশ মানে সুন্দর তালের একটা কালার আছে না, তো ওই জন্য দেখতেও ভালো লাগছিলো। তো প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো বানাতে, যেহেতু প্রথমবার আমি ট্রাই করছি, একটু নার্ভাস লাগছিলো যে পারবো কি না। তো তারপরে ইউটিউবে দেখে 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 দেখলাম, করলাম, তো দেখলাম না ভালোই হচ্ছে, বেশ মজা লাগছিলো। আর এমনি তোমরা দেখবে পিঠেও কোনো কিছু পুরি কোনো কিছু বানাতে গেলে না, সেটা যদি ভালো হয় না বেশ মনটা খুশি লাগে। পিঠে বানাতে গেলেও যদি পিঠেগুলো সুন্দর হয় ভালো লাগে, আর যদি ভেঙে টেঙে যায় নষ্ট হয় তাহলে মনটা সত্যি খুব খারাপ লাগে, এটা সত্যি কথা। তরকারি রান্না করলাম কোনো দিন প্রচণ্ড মানে তেল ফেল দিলাম, রান্না করলাম ভালো হলো না, সেদিনও দেখবে খারাপ লাগে আমাদের। তো দেখো কি সুন্দর আমার মালপোয়াগুলো, কে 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 খাবে চলে এসো বন্ধুরা, কার কার ভালো লাগে তালের মালপোয়া খেতে। আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম, তোমরা কারা কারা ভালোবাসো প্লিজ জানিও বন্ধুরা। আহা হা, আর কাছের থেকে দেখলে একটু কালারটা কেমন লাগে না।
তো যাই হোক, আমি এদিন খেয়ে বেশ মজা পেয়েছিলাম। আর ওরা লিও একটা খেলো, বাবুদু একটা খেলো, ওর পাপা খেলো, বাকিগুলো আমি রেখে দিলাম। নর্মালি রেখে দিলাম, ফ্রিজে রাখিনি, যেহেতু তালের জিনিস না, একটু বাসি হলে খেতেও ভালো লাগে যে কোনো কিছু। তো দেখো আমার পিঠেগুলো সব বানানো হয়ে গেলো বন্ধুরা। আর ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর নতুন কোনো বন্ধুরা আমার ভিডিওটা দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এত সময় ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর লিওর ভাইয়ের যে বার্থডে হবে সোমবার, সেই বার্থডেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা পোস্ট হবে সোমবার, আর ওর বার্থডে সোমবার রাতের বেলা পার্টি হবে হচ্ছে হোটেলে। তো বেশি কিছু না, ওদের অফিসের স্টাফরা কিছু, আর আমরা মানে সোসাইটি দু চারটে আর কি ফ্যামিলি যারা আছে, যারা একসঙ্গে মিশে ওদের সঙ্গে, বেশি লোক হবে না। তো যাই হবে বেশ মজাই হবে। তো দিনের বেলা ওদের বাড়িতেও সকালবেলা খাওয়া দাওয়া হবে, ইডলি এইসব বানাবে, তো আমরা সব মেয়েরা মিলে ওটা খাবো। তো সোমবার সকালবেলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, হয়তো মঙ্গলবার। আর সোমবার রাতে যেটা হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বুধবার। তো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার চ্যানেলটি প্লিজ দেখতে থাকো, আমি যে ভিডিওগুলো দিই। আর আমার ভিডিওগুলি কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার কিন্তু খুব খুব ভালো লাগে। আর কৌশিক ভাই, তুমি যা কমেন্ট করো সত্যি তোমার কমেন্টগুলো পড়তে দারুণ লাগে, দারুণ লাগে, খুব ভালো লাগে। তো thank you Kaushik ভাই। আর তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night. পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye, tata.